সিল করা হলো বালুরঘাটের ঐতিহ্যবাহী সন্ধ্যা সিনেমা হল। বকেয়া ঋণ দীর্ঘদিন ধরে পরিশোধ না করায় বালুরঘাটের একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংক এদিন সন্ধ্যা সিনেমা হল সিল করে দেয়। এলাকার একটি দীর্ঘদিনের সিনেমা হল সিল করে দেওয়ায় খাদিমপুরের এই এলাকায় চাঞ্চল্য ছড়ায়। ইতিমধ্যেই সন্ধ্যা সিনেমা হলের বর্তমান মালিক পক্ষকে ব্যাংকের তরফ থেকে নোটিশ দেওয়া হয়। পাশাপাশি সিনেমা হলের দেওয়ালে নোটিশ টাঙিয়ে দেওয়া হয়। এদিন পুলিশ বাহিনীর সাথে নিয়ে ব্যাংক কর্তৃপক্ষ সিনেমা হল সিল করে দেয়। বালুরঘাটের ইউকো ব্যাংকের ম্যানেজার রাজেশ শাহ জানান, ব্যাংকের ঋণ পরিশোধের নোটিশ দেওয়ার পরেও দীর্ঘদিনের ঋণ পরিশোধ না করায় এদিন ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে এই সম্পত্তি সিল করা হয়। Bureau report, Hili News Bangla.
বাকায়া ছিল, দিচ্ছিল না, এনপিএ হয়েছে, এটা সারফেসি অ্যাক্টে নেওয়া হয়েছে। আমরা সারফেসি অ্যাক্টে ডিএম পারমিশন বার করে ম্যাজিস্ট্রেট সাহেবের হেল্পে আমরা এই আজকে এই প্রপার্টিটা সিল করলাম।
কতদিনে বাকি ছিল, কয় বছরে?
অনেক বছর ধরে বাকি আছে। তাহলে আমাকে হিস্ট্রিটা আমাকে সমস্ত কিছু বলতে হবে।
আপনার নাম স্যার?
আমার নাম রাজেশ সাউ।
রাজেশ Thank you.
সাউ।